إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا।
বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য 123 দেশকে হারিয়ে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ।
إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
দেশের বিরাজমান পরিস্থিতি আগের যে কোনো সময়ের চাইতে ইসলাম, ইসলামী তাহজিব, তামাদ্দুন, তাওহীদ চর্চার একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। হেফজুল কোরআন বা কেরাত প্রতিযোগিতার মতো প্রতিযোগিতায় অনেক স্টুডেন্টরাই অংশগ্রহণ করে থাকে, করেছে। আনাস বাংলাদেশের বিগত 15-16টি বছর এই দুঃশাসনের পরে ইসলামপন্থীদের সুন্দর পরিবেশে যে বিজয়টা নিয়ে আসছে, আমি মনে করি এটা জাতির মুখকে আরো বেশি উজ্জ্বল করবে। আমরা প্রত্যাশা করি আর অসংখ্য যারা উস্তাদরা পরিশ্রম করেছে, আনাসদেরকে গড়ে তুলেছে, আমরা আশা করব আমাদের উস্তাদরা এরকম অসংখ্য আনাসদেরকে তৈরি করবে, যারা শুধু বাংলাদেশ না সারা বিশ্ব জয় করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে আবার নতুন নতুন করে পরিচয় করে দিবে।
123টি দেশের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে আমাকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছেন। তার পাশাপাশি আমাদের দেশ যারা স্বাধীন করেছে তাদের রক্ত দিয়ে, তাদের যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা বন্যা কবলিত অবস্থায় খারাপ অবস্থায় আছে তাদের সুস্থতা কামনা করে। আমার প্রতিযোগিতা চলাকালীন যখন দেশ স্বাধীন হওয়ার কাছাকাছি চলে আসছিল, তখন উস্তাদ আমাকে মাঝে মাঝে কিছু কিছু মানে কারগুজারি শোনাইতেন আর কি। তখন আল্লাহ তাআলার কাছে কাবা শরীফের ভিতরে দোয়া করতাম যে আল্লাহ তাআলা, যে দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম বিজয়টা আপনি আমাকে কবুল করিয়েন, দেশের জন্য যেন প্রথম বিজয়টা আমি নিয়ে যেতে পারি। যদি প্রথমবার খারাপ রেজাল্ট হয় তাহলে মানুষ সারা জীবন এটা মনে রাখবে যে দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথমবার খারাপ রেজাল্ট করে আসছিল। আর যদি আমি ভালো কিছু করতে পারি, দেশের জন্য একটা সম্মান বয়ে আনতে পারি, তাহলে মানুষও এটা স্বর্ণ অক্ষরে মনে রাখবে যে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের দেশে সর্বপ্রথম বিজয় নিয়ে আসছিল। আল্লাহ তাআলার কাছে সেই দোয়াটা সবসময় করতাম। আল্লাহ তাআলা আপনাদের দোয়াই, বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়াই আমার সেই দোয়াটা কবুল করেছেন।
বাংলাদেশ ছাত্র শিবিরের সভাপতি।